কলকাতা পুলিশের কাছে দুবার আবেদন করেও অনুমতি পাওয়া যায়নি। অবশেষে কালীঘাটে অযোধ্যার রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠান সরাসরি সম্প্রচার এবং শর্ত সাপেক্ষে পুজো করার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। বিজেপি নেতা তুষারকান্তি ঘোষ জানালেন, বিচারপতি জয় সেনগুপ্ত শর্ত সাপেক্ষে কালীঘাটের গুরুদুয়ার পার্কে রাম পুজো করার অনুমতি দিয়েছেন।
রাম মন্দির উদ্বোধনের প্রোগ্রামকে যাতে আমরা এলইডি স্ক্রিনে দেখাতে পারি এবং পুজো পাঠ বিভিন্ন অনুষ্ঠান যাতে করতে পারি। কেন আমরা গত 22শে ডিসেম্বর পুলিশ প্রশাসনের কাছে আবেদন করে আমরা অনুমতি পাইনি, সেই জন্য গত 15 তারিখে ডেট ছিল, 15 তারিখ থেকে আজকেও 17 তারিখ ডেট ছিল। মহামান্য আদালতের নির্দেশে আমাদেরকে পুজোর নির্দেশ দিয়েছেন সকাল 9টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত দেশপ্রাণ শাসমাল পার্ক, অর্থাৎ যেটা কালীঘাটে গুরুদুয়ার পার্ক নামে পরিচিত। সবাই আনন্দিত এবং উচ্ছ্বাসিত। আমি আমাদের কালীঘাট বহুমুখী সেবা সমিতির পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি আর এই রায়কে আমরা সম্মান করছি।